তাদের প্রত্যাশার জায়গাটাই এটা ছিল যে ধরেন এই যে আপনি জানেন যে আওয়ামী আমলে একবার একটা কথা এসেছিল যে আমাদের চাউল ডাউলের স্বাধীনতা চাই, অর্থাৎ খাদ্য ক্রয়ের যে ক্ষমতা সেটাও মানুষের দিন দিন কমে যাচ্ছিল।
যেন পরবর্তীতে কোনো দলই ক্ষমতায় এসে এভাবে একটা fascism প্রতিষ্ঠা করতে না পারে।
আমি তো জন্মের পর থেকে মানে হাসিনার শাসন আমল দেখে আসছি, তো তখন আমি একজন মানুষ ছিলাম, আর এখন আমার মনে হচ্ছে আমি একজন স্বাধীন মানুষ।
এই বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায়ও নারীকে হেনস্থার শিকার করা হচ্ছে এবং সেই নারীকে হেনস্থাকারী, নারীকে যে হেনস্থা করলো সেই হেনস্থাকারীকে ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে। অভ্যুত্থানের আকাঙ্ক্ষা হলো এটাই যে নারীরা তাদের যথাযথ মর্যাদা পাবে, কর্মক্ষেত্রে স্বাধীনতা পাবে, অর্থনৈতিক ক্ষেত্রে স্বাধীনতা পাবে। এর পাশাপাশি হচ্ছে এই যে ক্যাম্পাসগুলোতে যে সন্ত্রাস, দখলদারিত্ব, এগুলো মুক্ত হবে। দেখুন, জুলাই আন্দোলন তো আসলে এই যে 16 বছরের আওয়ামী যে fascism, যে ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধেই কিন্তু লড়াই গড়ে তোলার লক্ষ্যে হয়েছিল। এবং ফ্যাসিবাদ আসলে কি করে? ফ্যাসিবাদ তো মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেয়, মানুষের স্বাধীনতা কেড়ে নেয়। তো সেই জায়গা থেকে ধরেন আপনি অর্থনৈতিক দিক থেকে দেখেন, সামাজিক দিক থেকে দেখেন, রাজনৈতিক দিক থেকে দেখেন, সব দিক থেকেই কিন্তু মানুষ একটা প্রবল আগ্রাসনের শিকার ছিল। এবং সেই অভ্যুত্থানে আমরা যারা সাধারণ মানুষেরা যুক্ত হয়েছিলাম বা বিভিন্ন ছাত্র সংগঠন, ছাত্রছাত্রীরা, শ্রমিক, কৃষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে যুক্ত হয়েছিল, এটা কিন্তু তাদের প্রত্যাশার জায়গাটাই এটা ছিল যে ধরেন এই যে আপনি জানেন যে আওয়ামী আমলে একবার একটা কথা এসেছিল যে আমাদের চাউল ডাউলের স্বাধীনতা চাই, অর্থাৎ খাদ্য ক্রয়ের যে ক্ষমতা সেটাও মানুষের দিন দিন কমে যাচ্ছিল। এবং অন্যদিকে আপনি যদি দেখেন গুম, খুম, খুন এই ধরনের যে ঘটনাগুলো সেগুলো কিন্তু একের পর এক ঘটেছে। এবং ক্যাম্পাসগুলোতে কি পরিমাণ দখলদারিত্ব ছিল, ছাত্রলীগেরা দিনের পর দিন গেস্ট রুমে টর্চার করেছে স্টুডেন্টদেরকে। ফলে এই সকল কিছুর বিরুদ্ধে ছিল আমাদের সেই অভ্যুত্থানে অংশগ্রহণ করা। এবং আমাদের প্রত্যাশাও কিন্তু আসলে এই জিনিসটাই ছিল, এটার বিপরীত যে প্রত্যাশা যে এখানে দখলদারিত্ব থাকবে না, সন্ত্রাস থাকবে না, এখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, মানুষ খেয়ে পরে বেঁচে থাকার মতো যতটুকু কর্মসংস্থান বলেন বা এখানে বেঁচে থাকার মতো যতটুকু জীবন জীবিকা নির্বাহের জন্য যতটুকু মানুষের অর্থনৈতিক সচ্ছলতা লাগে সেটুকু থাকবে।
আমি মারুফ আল্লাম, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটির সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে। তো জুলাই আন্দোলনে আমাদের অন্যতম প্রত্যাশা হচ্ছে সকল প্রকার বৈষম্য বিলোপ। এই বৈষম্য বিলোপের লক্ষ্যেই আমাদের আন্দোলনটা শুরু হয়। কাজেই এই নতুন বাংলাদেশে আমরা আশা করি চাকরি বাকরি থেকে শুরু করে সব জায়গায় সব ধরনের বৈষম্য দূর হবে। বিগত সরকার একদম নিম্নপদ থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সকল পদ কুক্ষিগত করেছিল।
যারা সাধারণ গ্রাম থেকে আসা মাঠে মজুর, এদের ছেলেপেলেদের চাকরি বা ভালো পর্যায়ে যাওয়া ছিল অনেকটা আকাশ কুসুম কল্পনা। কাজেই নতুন বাংলাদেশে আমরা আশা করি সকলেই সমান সুযোগ সুবিধা পাবে, কেউ কোনো অযৌক্তিক বা অযাচিত সুবিধা পাবে না। আমরা এটাই প্রত্যাশা করি, অর্থাৎ সকল প্রকার বৈষম্য বিলোপ। জুলাই বিপ্লব বিপ্লব হতো না যদি না ফ্যাসিস্ট শেখ হাসিনা এতগুলো স্টুডেন্টকে হত্যা করত। কাজেই স্টুডেন্ট হত্যা থেকেই এটি বিপ্লবে রেভলিউশনের রূপ নেয়। কিন্তু আমরা এখন পর্যন্ত দেখছি যে মৌলিক যে তিনটে চাওয়া, বিচার, সংস্কার এবং নির্বাচন। সংস্কার কতদূর হয়েছে আমরা জানি না, বিচার প্রক্রিয়াও দৃষ্টিগোচর হচ্ছে না। আমরা আশা করি সরকার দ্রুত সময়ের মধ্যে স্বচ্ছতার ভিত্তিতে এই তিনটি কার্যক্রম সম্পন্ন করবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা চাই বাংলাদেশ এমন একটা কাঠামোর উপর দাঁড় করাক যেন পরবর্তীতে কোনো দলই ক্ষমতায় এসে এভাবে একটা fascism প্রতিষ্ঠা করতে না পারে। সেখানে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ যেন পৃথক থাকতে পারে। জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী, এই আদর্শ যেন বাস্তবায়ন হয়, এটাই আমার প্রত্যাশা।
আমাদের সেটা ছিল বৈষম্যহীন একটা বাংলাদেশ বিনির্মাণ এবং হচ্ছে সকল ক্ষেত্রে বৈষম্য দূরীকরণ, এটাই তো ছিল জুলাই আন্দোলনের মূল থিম, স্বৈরাচারের অবসান সব কিছু। এখন দেখা গেছে আমলাতান্ত্রিক জটিলতার জায়গাগুলো এখনও সর্ট আউট হয় নাই, বিচার হয় নাই। আমাদের যে প্রধান দাবিগুলো ছিল ৯ দফায়, যে সকল হত্যার বিচার হওয়া, যারা আহত হয়েছে তাদের হচ্ছে সঠিকভাবে চিকিৎসা হওয়া, এবং যে বিগত ফ্যাসিবাদী আমলে যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, দুর্নীতির সাথে জড়িত ছিল, পয়সা পাচার কেলেঙ্কারি থেকে শুরু করে সকল কিছুর বিচার হওয়া, এটা ছিল প্রথম। বিচার হয় নাই এখনও। তারপরে হচ্ছে হ্যাঁ, আমরা ফ্যাসিবাদ মুক্ত করেছি দেশ, তারপরে এখনও বিভিন্ন ক্ষেত্রে আমলাতান্ত্রিক স্তরগুলোতে ফ্যাসিবাদের দোষরা বসে আছে, এগুলাও ক্লিয়ার করা দরকার ছিল, কিন্তু এখনও ক্লিয়ার হয় নাই। তো আমরা হচ্ছে প্রত্যাশা করতে পারি সামনে যেন দ্রুত তাদের স্বৈরাচারের সাথে যারা ছিল, স্বৈরাচারের দোসর এবং যে প্রধান খুনি হাসিনা, তাদের বিচার হোক, এটা আর কি আমাদের প্রত্যাশা। হয়েছে এটা এখনো বলার সুযোগ নাই, তবে হ্যাঁ কিছু তো আমরা পেয়েছি যে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। অনেক বছর পরে আমরা এই যে আমাদের বাক স্বাধীনতা ফিরে পাইছি। আমি তো জন্মের পর থেকে মানে হাসিনার শাসন আমল দেখে আসছি, তো তখন আমি একজন মানুষ ছিলাম, আর এখন আমার মনে হচ্ছে আমি একজন স্বাধীন মানুষ। আমি এই যে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, এই বাক স্বাধীনতাটুকু তো আমি পেয়েছি। কিন্তু আরও যেসব আমাদের দাবি ছিল বা আন্দোলনের আরও যেসব মূল উদ্দেশ্যগুলো ছিল, যে বিচার হওয়া, আমি যেটা ইতিমধ্যে বলছি, তারপরে হচ্ছে দেশের সব ক্ষেত্রে একটা সুষ্ঠু ব্যবস্থা ফিরিয়ে আনা আমলাতান্ত্রিক জায়গাগুলোতে, এগুলো এখনও আসে নাই। সেক্ষেত্রে পরিপূর্ণ প্রতিফলন হয়েছে এটা বলারও সুযোগ নাই, আবার একদম প্রতিফলন হয় নাই কিছুই, এটাও বলার সুযোগ নাই।
জুলাইয়ের প্রত্যাশা এবং অপ্রত্যাশা যদি আমরা বিবেচনা করি তাহলে দেখতে পাবো যে প্রত্যাশা এবং অপ্রত্যাশা এটা বলা যায় না এখনও। কিছু হয় নাই যেরকম না, কিছু প্রত্যাশা মানে পূর্ণ হয়েছে, যেরকম যেমন শেখ হাসিনা থাকা অবস্থায় আমরা আমাদের মনের কথা বলতে পারি নাই, সুষ্ঠুভাবে একজন মানুষ চলবে, এটা আসলে ছিল না আগে।
ফলে সেইটাই ছিল আজকের দিনে আমাদের প্রত্যাশা। সেই সময় আমাদের প্রত্যাশা যে অভ্যুত্থানের মধ্য দিয়ে, এই ফ্যাসিবাদী সরকার হটার মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক রূপান্তর যেটাকে বলে, মানুষের এই গণতান্ত্রিক যে সুযোগ সুবিধাগুলো এতদিন শেখ হাসিনা আমলে যারা কেড়ে নিয়েছিল সেটা ফিরিয়ে এনে জনগণের হাতে আবার জনগণের ক্ষমতা, জনগণের স্বাধীনতা ফিরিয়ে দেওয়া। কিন্তু যদি আমরা দেখি, আপনি দেখবেন অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তার মধ্যে একটা বড় স্টেক ছিল এখানকার নারীরা। কিন্তু আপনি যদি দেখেন অভ্যুত্থানের পরে এই বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায়ও নারীকে হেনস্থার শিকার করা হচ্ছে এবং সেই নারীকে যে হেনস্থা করলো সেই হেনস্থাকারীকে ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে। ফলে বোঝাই যাচ্ছে যে এইখানে আপনি দেখেন এখন নারীরা এখন কিন্তু কোনো আন্দোলনেই সেইভাবে আর সক্রিয় নেই। এর অন্যতম কারণ হচ্ছে নারীকে সমাজে যেই গণতান্ত্রিক স্পেসটা তৈরি করে দেওয়া দরকার ছিল সেটা কিন্তু আমাদের ওই অভ্যুত্থানের মধ্য দিয়েও আমরা পাইনি। আপনি জানেন যে মব ভাইলেন্স কী করে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনগুলো পণ্ড করে দেওয়া হয়েছে, এখানে মাজারে হামলা করা হয়েছে, আদিবাসীদের উপর হামলা করাচ্ছে, এবং ইভেন দো <clears throat> ধর্ষণ বিরোধী আন্দোলন করতে গিয়েও নারীদের লাঞ্ছনার শিকার হতে হয়েছে। ফলে এই ধরনের ঘটনা আসলে আমাদেরকে আসলে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা আমাদের বারবার আমাদের সামনে নিয়ে আসে যে আসলে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আসলে ফিল আপ হয়নি। আপনি যদি দেখেন এখানে আমাদের শিক্ষায় একটা বড় সমস্যা ছিল যে গত শেখ হাসিনা আমলে শেখ হাসিনা একটা শিক্ষা কারিকুলাম চালু করেছিল 2021। এই শিক্ষা কারিকুলামের বিরুদ্ধে সারা দেশের মানুষই কিন্তু কথা বলেছে, অভিভাবকেরা, শিক্ষার্থীরা। এবং পরবর্তীতে এই শিক্ষাক্রম যখন বাতিল হলো, আমাদের প্রত্যাশা ছিল যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার এই অভ্যুত্থানের রক্তের উপরে দাঁড়িয়ে আছে, তারা এই যে শিক্ষার যে সমস্যা সংকট সেগুলো নিয়ে কাজ করবে। কিন্তু আমরা দেখলাম যে একটা শিক্ষা সংস্কার কমিশন পর্যন্ত এই সরকার গঠন করেনি। ফলে এগুলোও কিন্তু আসলে দিন শেষে এটাই প্রমাণ করে যে আসলে আমাদের যে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হয়নি। ফলে এটাই হচ্ছে আমার বলার ব্যাপার যে আসলে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কী। অভ্যুত্থানের আকাঙ্ক্ষা হলো এটাই যে নারীরা তাদের যথাযথ মর্যাদা পাবে, কর্মক্ষেত্রে স্বাধীনতা পাবে, অর্থনৈতিক ক্ষেত্রে স্বাধীনতা পাবে। এর পাশাপাশি হচ্ছে এই যে ক্যাম্পাসগুলোতে যে সন্ত্রাস, দখলদারিত্ব, এগুলো মুক্ত হবে। আপনি জানেন যে অভ্যুত্থানের আগে গত শেখ হাসিনা আমলে কোনো ডাকসু নির্বাচন বলেন বা কোনো ছাত্র সংসদ নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয়নি। কিন্তু এখনও পর্যন্ত অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে চললো, কিন্তু এখনও পর্যন্ত আমরা ক্যাম্পাসে গণতান্ত্রিক রূপান্তর করতে ন্যূনতম যেটা লাগে একটা ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচন কিন্তু এখনও পর্যন্ত কোনো কেউই আয়োজন করতে পারেনি। ফলে আমরা মনে করি এইটাই আসলে আকাঙ্ক্ষা ছিল যেটা আসলে এখনও পর্যন্ত আসলে পূরণ করতে এই সরকার পারেনি। ফলে সবার প্রতি আহ্বান থাকবে এটাই যে আমাদের আসলে এই যে ন্যূনতম গণতান্ত্রিক যে দাবি দাওয়াগুলো, এই দাবি দাওয়ার ভিত্তিতে সবসময় আসলে ঐক্যবদ্ধ থাকা দরকার। এখানে শিক্ষার দাবি বলেন, এখানে অর্থনৈতিক দাবিগুলো বলেন, সামাজিক বিভিন্ন দাবিগুলো বলেন, এগুলো নিয়ে আসলে আমাদের যারা অভ্যুত্থান আমরা করেছিলাম প্রত্যেকের ঐক্যবদ্ধ একটা আন্দোলন এবং ঐক্যবদ্ধ সরব উপস্থিতি আজকে আর আসলে আমাদের এই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষাগুলো ছিল, সেই আকাঙ্ক্ষা যেগুলো আসলে আমরা অর্জন করতে পারতাম, কিন্তু এখনও সেগুলো থেকে আমরা আসলে অনেক যোজন যোজন দূরে। ফলে সেগুলো আসলে আমরা মনে হয় একমাত্র যদি ঐক্যবদ্ধ থাকি এবং মাঠে সরব থাকি নিজেদের কথাগুলো নিয়ে, তাহলেই একমাত্র সেটা সম্ভব হবে।
Thank you.
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।